হরেকৃষ্ণ। আশা করি সবাই ভালো আছেন। এর আগের ভিডিওতে আমি জ্যোতিষশাস্ত্র নিয়ে কয়েকটি তাত্ত্বিক কথা বলেছিলাম এবং বেদ, বেদাঙ্গ ইত্যাদি নিয়ে কথা বলেছিলাম। তো আজকে আমি জ্যোতিষশাস্ত্র নিয়ে কয়েকটি প্র্যাকটিক্যাল কথা বলবো, সহজ করেই বলবো, আশা করি শুনতে ভালো লাগবে। আজকে আমি কয়েকটি প্রাথমিক কথা বলবো জ্যোতিষশাস্ত্র নিয়ে এবং কিভাবে নিজের কুষ্ঠী নিজে কিছুটা হলেও আপনারা দেখতে পারবেন সে বিষয়ে বলবো। হয়তো একটা ভিডিওতে সব কিছু বলে উঠতে পারবো না, যেহেতু আমি সবে শুরু করেছি আমার চ্যানেলটি, তাই খুব বিশদ আলোচনায় এখনই যাচ্ছি না। আমি কিছু কিছু বিষয় নিয়ে ছোট্ট ছোট্ট করে বলতে থাকবো, তারপরে বিশদ আলোচনায় যাব বিষয়গুলি নিয়ে। যারা উৎসাহী জ্যোতিষশাস্ত্র নিয়ে, সনাতন ধর্ম নিয়ে, তাদের আশা করি ভালো লাগবে আমার ভিডিওগুলি। তো যাই হোক, দেখুন কুষ্ঠী কিভাবে দেখতে হয় বা কুষ্ঠিতে কি কি থাকে সেটা আজ আমি আজকে বলি। কুষ্ঠির প্রথম পাতা নিয়ে খুব ইম্পর্টেন্ট যেটি, প্রথমেই যখন আপনি কুষ্ঠী দেখছেন নিজের যে পেপারটি আছে সেটি নিয়ে প্রথমেই প্রণাম করে নেবেন, কেননা এর মধ্যে আপনার সম্পূর্ণ জীবনটি লেখা রয়েছে। যখন আপনি কুষ্ঠী ওপেন করছেন দেখবেন প্রথমেই লেখা আপনার নাম, আপনার জন্মের তারিখ, সময়, স্থান ইত্যাদি। আর কি কি লেখা থাকবে? আপনার জন্মের তিথি, বার, নক্ষত্র, করণ, যোগ, এইগুলি একসঙ্গেও লেখা থাকতে পারে, আলাদাভাবেও থাকতে পারে। এই পাঁচটিকে একসঙ্গে বলা হয় পঞ্চাঙ্গ। আর কি কি লেখা থাকবে? আপনার রাশি, লগ্ন, নক্ষত্রের চরণ, বর্ণ, যোনি, পায়া, গণ, নারী ইত্যাদি বিভিন্ন বিষয়। এই যে অবজেক্টিভ ডেসক্রিপশনগুলো লেখা রয়েছে, এই যে কুষ্ঠির প্রথম পাতা, এটিকে বলা হয় অবকাহরা চক্র। এটি কিন্তু অত্যন্ত ইম্পর্ট্যান্ট ভবিষ্যৎ সম্পর্কে জানার ক্ষেত্রে। অনেকে কি করেন, এই প্রথম পাতা বা অবকাহরা চক্রকে স্কিপ করেন এবং পরে কি লেখা আছে সেটা দেখতে লাগেন। মানে আপনার জন্মছক, কোন গ্রহ কোথায় বসে আছে, কি ফল দিচ্ছে, উচ্চস্থ কিনা, নিচস্থ কিনা, কোন গ্রহের দশা চলছে, এগুলো দেখতে থাকেন। দেখুন, এগুলো তো অত্যন্ত ইম্পর্ট্যান্ট বটেই, কিন্তু প্রথম পাতাও ভীষণ ইম্পর্ট্যান্ট ভবিষ্যৎ সম্পর্কে জানার ক্ষেত্রে সঠিকভাবে।
এই অবকাহরা চক্র এবং আপনার জন্মছক দুটি মিলিয়ে ব্যালেন্স করে কিন্তু আপনার লাইফ সম্পর্কে অ্যাকিউরেটলি বলা যায়। যে কোনো একটিকে দেখে সেরকম অ্যাকিউরেটলি কিন্তু বলা কখনোই সম্ভব নয়। তো অবকাহরা চক্রের ইম্পর্টেন্সটা নিয়ে আমি আজকে বললাম, খুব সংক্ষেপে বললাম, অনেক কিছু বলা বাকি রয়ে গেল। আমি পরবর্তী ভিডিওগুলিতে ফিরে আসব, বাকি কথাগুলি বলবো, অবকাহরা চক্র নিয়ে বলবো, জন্মছক নিয়ে বলবো, কিভাবে দেখতে হয় সেগুলি নিয়ে বলবো, প্রাসঙ্গিক বিভিন্ন বিষয় নিয়ে বলবো, আমাদের সনাতন ধর্ম নিয়ে বলবো, জ্যোতিষের আরও বিভিন্ন বিষয় যেগুলি নিয়ে তেমন আলোচনা হয় না সেগুলি নিয়ে বলবো। তো আপনারা পাশে থাকবেন কাইন্ডলি, এবং ভিডিওটি ভালো লেগে থাকলে আরও নতুন তথ্য পাওয়ার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিন, লাইক করবেন, শেয়ার করবেন এবং অবশ্যই কমেন্ট করে জানান যে আরও কী ধরনের নতুন ভিডিওস আপনারা চাইছেন, তথ্য আপনারা চাইছেন। খুব সংক্ষেপে বললাম, ভিডিও বেশি বড় করলাম না। ঈশ্বর কৃপায় আমি তাড়াতাড়ি আবার ফিরে আসব নতুন নতুন তথ্য নিয়ে। সবাই খুব ভালো থাকবেন, প্রণাম নেবেন। জয় গণেশ।